হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের সাথে এই মুহূর্তে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন Skill Bangla তে রয়েছি দীপাঞ্জন স্যার, এবং তোমাদেরকে একটা খুব সুখবর দিতে চলে এলাম। ইয়েস, তোমরা যারা যারা এই মুহূর্তে সেশনটা দেখছো তাদেরকে সবার আগে বলবো সেশনটাকে একটু শেয়ার করো, কারণ তোমাদের জন্য বাংলায় এই প্রথমবার, আমি বলতে পারি সমগ্র ভারতবর্ষে এই প্রথমবার একটা বড়সড় অভাবনীয় সুযোগ নিয়ে এসেছে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলি। যারা স্বপ্ন দেখো শিক্ষকতা করার, যারা স্বপ্ন দেখো শিক্ষকতাকে শুধুমাত্র পেশা নয় প্যাশন হিসেবে দেখে পেশাতে পরিবর্তিত করার, তাদের জন্য একটা বড়সড় সুযোগ এই মুহূর্তে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলিতে কিন্তু রয়েছে। এবং এই সুযোগটা নিয়ে আমি বেশ কয়েকটা দিন আগে তোমাদেরকে ক্লাসেও জানিয়েছিলাম, এবং তার পাশাপাশি আমি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, official Telegram channel Adda twenty four seven Bengali, সেখানেও জানিয়ে দিয়েছিলাম যে তোমরা তোমাদের জন্য যারা যারা শিক্ষক হতে চাইছো, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের পরিস্থিতি যা, সেখানে বিগত কয়েকটা বছর, মানে এক বছর তো ওবিসি কেসে সমস্ত কিছু আটকে আছে, কিন্তু বিগত কয়েকটা বছর ধরে সরকারি স্কুলের নিয়োগ প্রায় বন্ধ, এবং যেটুকু নিয়োগ হয়েছে আমরা দেখলাম দু হাজার ষোলো সালের যে নিয়োগগুলো সেগুলো সমস্ত মানে এসএলএসটির চাকরিগুলো সমস্ত বাতিল, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল। এই সিচুয়েশনে দাঁড়িয়ে অনেকেই শিক্ষকতাকে স্বপ্ন হিসেবে যারা নিচ্ছে তারা কিন্তু পিছপা হচ্ছ বা প্যাশন থেকে দূরে সরে আসছো, অন্য কোনো জায়গায় ডাইভার্টেড হয়ে যাচ্ছ। হ্যাঁ, ডাইভার্টেড হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু স্বপ্ন যখন দেখেছো স্বপ্ন পূরণ করার দায়িত্ব কিন্তু তোমারই রয়েছে, এবং তোমাদের এই স্বপ্নকে পূরণ করতে পারি বা পূরণ করার একটা আমরা বলতে পারো একটা প্রত্যয় নিয়েছি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির আমাদের যারা management team, Adda twenty four seven বেঙ্গলির শিক্ষকরা সবাই মিলেই তোমাদের শিক্ষকতা করার স্বপ্নকে পূরণ করার জন্য আমরা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। এটা অলরেডি তোমাদেরকে আমি কিছুদিন আগেই জানিয়েছিলাম, কিন্তু ব্যাপারটা কি, কি ভাবে তোমাদের এই স্বপ্ন পূরণ হতে পারে সেটা সম্পর্কে আমি আলাদা করে কিছু বলিনি। আজকে এই সেশনে তোমাদেরকে সমস্ত বিষয় জানাবো। তার আগে তোমাদের সকলকে বলবো সেশনটাকে একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে, তোমাদের বন্ধু বান্ধব বা তোমাদের আত্মীয় স্বজন যারা যারা বা ভাই বোন যারা যারা আজকে শিক্ষক হতে চাইছিল কিন্তু কোথাও গিয়ে পিছ পা হটেছে, তাদের জন্যই। চলো আজকে জানিয়ে দিই বিষয়টা কি। দেখো, বর্তমান সময় দাঁড়িয়ে শুধুমাত্র সরকারি স্কুলের শিক্ষক হওয়াটা বা সরকারি কোনো প্রতিষ্ঠানের শিক্ষক হওয়াটাই মেন ব্যাপার নয়, তা বাদেও আজ কিন্তু আজকে ডিজিটাইজ দুনিয়ায় অনেক বৃহত্তর একটা রূপ আমরা সেখানে জানি। তোমরা যদি দেখে থাকো আজকে অনলাইন এডুকেশন তোমাদেরকে কিন্তু সেই জায়গাটা করে দিতে পারে। ইয়েস, অনলাইন এডুকেশনের মাধ্যমেও তোমরা তোমার স্বপ্নকে, তোমরা তোমার প্যাশনকে পূরণ করতে পারো। তাছাড়াও যদি দেখো আজকে বেসরকারি স্কুলগুলোতেও প্রচুর শিক্ষক নিয়োগ হচ্ছে, তো সবার জন্যই একটা বড়সড় সুযোগ। কিন্তু কিভাবে এটা হতে পারে, কিভাবে এই স্বপ্ন পূরণ হতে পারে? বললাম যে বাংলায় প্রথমবার, তো সেই স্বপ্ন পূরণের রাস্তাটা তোমাদেরকে দেখাবো। দেখো, প্রথমত আমরা জানবো যে একজন অনলাইন এডুকেটর, এই যে আমরা, আমাদেরকে তোমরা দেখছো, আমাদের রোলস কি কি হতে পারে? কারণ অনলাইন এডুকেশন মানে তোমাদের দেখতে হয়তো ভালো লাগে, ইউটিউবে দেখো, বাট তার মানে হয় না বিটিএস, বিহাইন্ড the scene কি চলে সেটা হয়তো অনেকের কাছে জানা নেই। আজকে সেগুলো একটু জেনে নাও, তারপরে আমরা আসল ব্যাপারটা তোমাদেরকে রিভিল করব। দেখো, অনলাইন এডুকেশন এডুকেটর যিনি হয়ে থাকেন, মানে লাইক মি বা আমাদের মতো যারা যারা এডুকেটর রয়েছে, তোমাদের শিক্ষক রয়েছে, তোমাদেরকে অনলাইনে একদম সকাল থেকে রাত্রি অবধি পড়িয়ে যাচ্ছি একদম এক নিঃশ্বাসে, তাদের ক্ষেত্রে যদি দেখা যায় কতগুলো রোল কিন্তু তাদেরকে প্লে করতে হয়। শুধুমাত্র পড়াতে জানলেই হয় না, পড়ানোর পাশাপাশি আরও অনেক কয়েকটা বিষয় তোমাদেরকে জানতে হয়। প্রথমত তাকে যে পড়াটা পড়ানো হচ্ছে তার উপরে রিসার্চ করতে হবে, এটা কিন্তু সবার আগে দরকার, যেটা নর্মাল অন্যান্য টিচারদের ক্ষেত্রেও মানে অন্যান্য ক্ষেত্রেও অবশ্যই দরকার হয়ে পড়ে। সেকেন্ড হচ্ছে এই কন্টেন্ট মেকিং, মানে যে বিষয়টা পড়াচ্ছ সেটাকে কিন্তু তোমাকে একটা পিপিটির মাধ্যমে বা বিভিন্ন প্রেজেন্টেশন, সেটা পিডিএফ হতে পারে, তার মাধ্যমে আগে প্রেজেন্টেশনের ব্যবস্থা রাখতে হবে, এটা জানতে হবে তোমাকে। সেকেন্ড পয়েন্ট, তোমাকে তোমার ছাত্রর সাথে, তোমার স্টুডেন্টদের সাথে কমিউনিকেশনের একটা জায়গা রাখতে হবে, যেটা তুমি কথা বলতে পারো তাদের সাথে ঠিকঠাকভাবে, এবং তার পাশাপাশি তোমারকে এমনভাবেই অ্যাপ্রোচ করতে হবে যাতে করে স্টুডেন্ট, তোমরা যারা যারা স্টুডেন্ট রয়েছো তারা তোমাকে খুব ভালো করে বুঝতে পারে, তোমাকে খুব ভালো করে জানতে পারে। কারণ টিচারকে কিন্তু সবার আগে টিচারকে বন্ধু হওয়া দরকার। টিচার গুরুগম্ভীর ঠিক আছে, একটা সময় অবধি এটা ছিল, বাট টিচার শুধু গুরুগম্ভীর হলে সেই টিচিংটা হয়তো ঠিকঠাকভাবে হয় না। এটা আমি সবসময় মনে করি, তোমাদের ক্লাসেও আমি সবসময়তে বলি যে এই বন্ধুত্বপূর্ণ ব্যাপারটাও কিন্তু রাখা দরকার। তো অনলাইন এডুকেটরকে কিন্তু এতগুলো বিষয় মাথায় রাখতে হয়, তাকে একজন ভালো রিসার্চার হতে হয়, তাকে একজন ভালো এভলিউটার হতে হয়, টেকনিক্যাল নলেজ অবশ্যই কিছু থাকতে হবে তার, সোশ্যাল হতে হবে অ্যান্ড পেডাগগিক্যাল হতে হবে, ম্যানেজারিয়াল হতে হবে অ্যান্ড কন্টেন্ট এক্সপার্ট হতে হবে তাকে। কারণ কন্টেন্ট, তিনি যেটা জিনিসটা পড়াচ্ছে সেটা কিন্তু তাকে পিপিটির মাধ্যমে তুলে ধরতে হবে, যেটা নর্মালি তুমি যখন স্কুলে পড়াতে যাচ্ছ সেক্ষেত্রে কন্টেন্ট মেকিংয়ের আলাদা করে প্রয়োজন পড়ে না, কারণ তুমি যে বিষয়টা পড়ছো তার উপর রিসার্চ করে তুমি স্টুডেন্টকে বুঝিয়ে দিলেই হয় বা তুমি বোর্ড ওয়ার্ক করে দিলেই হয়। বাট এক্ষেত্রে কিন্তু তোমাকে পিপিটি ওয়ার্ক করতে হবে, তার সাথে সাথে বোর্ড ওয়ার্ক, আমরা দেখো ক্লাসের মধ্যে যেভাবে তোমাদেরকে পড়াই। নেক্সট হচ্ছে ইনস্ট্রাকশনাল ডিজাইনার হতে হবে এবং অ্যাক্সেসার্স হতে হবে। এই এতগুলো প্রায় তোমার আট থেকে নটা রোল যদি কেউ একজন প্লে করতে পারে সে কিন্তু অনলাইন এডুকেটর হতে পারে। এবং এই অনলাইন এডুকেটর হওয়াটা আজকের দিনে দাঁড়িয়ে অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে, Adda twenty four seven Bengali, যেটা হচ্ছে ভারতবর্ষের বলতে পারো one of the leading platform for online education, সেটা তো রয়েছে, তা বাদেও প্রচুর অনলাইন এডুকেশনের প্ল্যাটফর্ম হচ্ছে যারা তোমাদের এই প্যাশনকে পূরণ করতে পারে বা পূরণ করে চলেছে। কিন্তু তোমরা যারা বিভিন্ন জায়গা থেকে এই মুহূর্তে দেখছো সেটাকে, তারা জানো না যে কিভাবে এখানে বা এই সমস্ত জায়গাগুলোতে তোমরা অনলাইন এডুকেটর হিসেবে আসতে পারো। বারবার তোমাদের কাছ থেকে ফোন আসে, বারবার তোমাদের কাছ থেকে মেসেজ আছে, স্যার আমরা আসতে চাই, আমরা বিভিন্ন হয়তো এডুকেটর হতে চাই, কিন্তু কি করে হব বুঝতে পারো না, কি কি রোল প্লে করবো সেটা জানো না। অনেকেই হয়তো অ্যাপ্লাই করো, সিভি জমা দাও, কিন্তু এন্ড অফ the day হয়তো এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে কোনো একটা বা দুটো বা তিনটে বিষয় না জানার কারণে তোমরা হয়তো পিছিয়ে পড়ো। তো এইগুলো জানবে কি করে, এগুলো বুঝবে কি করে, এই সমস্ত বিষয়ের জন্যই তোমাদেরকে আজকে এই সেশনটা নেওয়া। কি করে তোমরা জানবে, কি করে তোমরা বুঝবে, কি করে তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করবে। কারণ বাড়িতে হয়তো বাবা মা বা তোমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা তোমার দিকে পথ চেয়ে বসেছিল যে তুমি কিছু একটা করে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে, কিন্তু ঘুরে দাঁড়াতে গিয়েও প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াচ্ছে সোসাইটি, প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াচ্ছে বর্তমানে যে সিচুয়েশান চলছে সেটা, অর্থাৎ তোমার শিক্ষকতা হওয়ার স্বপ্নকে কোথাও গিয়ে কিন্তু পিষে ফেলতে হচ্ছে, সেখানে অন্য কোনো জায়গায় অন্য কোনো পেশায় তোমাকে কিন্তু নিয়োগকৃত হতে হচ্ছে, কিন্তু সেটা আর হওয়ার দিন নেই। এবার তুমি তোমার স্বপ্ন পূরণ অবশ্যই করতে পারবে। হ্যাঁ, সরকারি স্কুল বা সরকারি কোনো প্রতিষ্ঠানে না হতে পারো, কিন্তু তোমার শিক্ষকতা হওয়ার স্বপ্ন একদম আটকাবে না, কারণ আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলি সব সময় তোমাদের পাশে ছিল, তোমাদের সাথে ছিল, তোমাদের পাশে আছে, এটুকু মনে রেখো। তো প্রথমত এই যে অনলাইন এডুকেশন, তার পাশাপাশি কি অনলাইন এডুকেটর অফলাইন এডুকেটর হতে পারে না, বা এদের মধ্যে পার্থক্যটা কোথায় সবার আগে জানা দরকার। দেখো, বেসিক পার্থক্য যদি দেখা যায় যে তোমা আজকে আমি যদি এখানে পড়াচ্ছি, যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পড়াচ্ছি, তোমরা অনেকে কিন্তু আমাকে দেখতে পাচ্ছ, তাই তো? অনেক অনেক হাজার হাজার স্টুডেন্ট, লাখ লাখ স্টুডেন্ট আমাদের ক্লাসগুলো দেখছো, আমাদেরকে জানতে পারছো এবং তোমার পড়াটাকে তুমি সবার মধ্যে দিয়ে বিতরণ করতে পারছো। যেটা আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে জ্ঞানে দানে নানা খায়াং জাতি বিদ্যারত্ন মহাধানাম, আমরা সংস্কৃত শ্লোক জানি, অর্থাৎ যত দান করব বিদ্যা তত কিন্তু আমরা আরো বেশি অর্জন করব। দান করলে বিদ্যা কখনো দান করলে তার ক্ষয় হয় না। তো সেই ব্যাপারটা একজন অফলাইন এডুকেটর যিনি রয়েছেন তিনি কয়েক কয়েকটা স্টুডেন্ট বা কয়েকশো স্টুডেন্ট খুব বেশি হলে যেতে পারেন, তার বেশি সম্ভব না, কারণ তাকেও একটা গণ্ডির মধ্যে পড়াতে হচ্ছে। কিন্তু অফলাইনের ক্ষেত্রে, অনলাইনের ক্ষেত্রে এটা কিন্তু একটা বড়সড় সুযোগ, ঠিক আছে। তার পাশাপাশি যদি দেখা যায় যে ক্লাস অ্যাক্সেস করার সুবিধা, তোমরা যারা ক্লাস দেখো খুব ইজিলি অ্যাক্সেস করতে পারো, অফলাইনের ক্ষেত্রে একটু চাপ হয়ে যায়। এবং তার সাথে সাথে রেডিমেড নোটস তোমরা পেয়ে যেতে পারো, ইনস্ট্যান্ট নোট পেয়ে যেতে পারো, পিডিএফ পেয়ে যেতে পারো। এই এতগুলো ফেসিলিটিস কিন্তু একজন অনলাইন এডুকেটরের ক্ষেত্রে রয়েছে। এছাড়াও যদি দেখা যায় যে আমরা জানি যে সব কিছু যদি আমরা অডিও ভিজুয়ালি পড়ি, সেটা আমাদের কাছে মাথায় খুব ভালো থাকে, একজন স্টুডেন্টদের কাছে সেটা খুব ভালো ইজিলি অ্যাকসেপ্টেড হয়, সেটাও কিন্তু এই অনলাইন এডুকেশন দিতে পারে। তাহলে অফলাইন এডুকেটার, স্যার আমি তো চেয়েছিলাম স্কুলে পড়াতে, স্কুলে তো যেতে পারছি না, তাহলে কি আমি প্রাইভেট স্কুলে যেতে পারবো না? অবশ্যই। তুমি যদি প্রপার এডুকেশনের প্রসেস জানো, আজকে প্রাইভেট স্কুল তুমি যদি দেখো সরকারি স্কুলে এখনও সেইভাবে স্মার্ট বোর্ড বা স্মার্ট বোর্ডের মাধ্যমে পড়াশোনার জায়গাগুলো সেভাবে আসেনি। কয়েকটা স্কুল, মডেল স্কুল হয়তো সেগুলোর প্রসেস নিয়েছে, কিন্তু তাও সেটাকে ফ্রুটফুল করা অনেক রকমের প্রতিবন্ধকতা সরকারি স্কুলের ক্ষেত্রে রয়েছে। কিন্তু প্রাইভেট স্কুল বেশিরভাগ যদি দেখো একটু যেটা হয় আর কি, সো কল্ড বলতে পারো যে নামি দামি প্রতিষ্ঠানিক স্কুল আছে, সেগুলো কিন্তু সবাই প্রত্যেকে স্মার্ট বোর্ডে পড়ায়। আর স্মার্ট বোর্ড মানেই সেখানে কিন্তু তোমাকে এরকম পিপিটি এরকমভাবে ডিজিটালি তোমাকে পড়াতে হবে এবং স্টুডেন্টদের কাছেও অ্যাকসেপ্টেন্স থাকতে হবে তোমার পড়ানোর। তো সেটাও কিন্তু তোমাকে জানতে হবে। তো তার জন্য তোমাকে অবশ্যইভাবে এই প্রসেসটার মাধ্যমে যেতে হবে, যাতে করে তুমি বুঝতে পারো, তুমি জানতে পারো যে কি করে শুধুমাত্র পড়ালেই হবে না, তার পাশাপাশি কন্টেন্ট মেকিংটা প্রপারলি করতে হয়, ডিজিটালিও নিজেকে কি করে ডেভেলপ করা যায়। এই প্রসেসটা কিন্তু অনলাইন এডুকেশনের মাধ্যমে তুমি যদি শিখে নাও বা অনলাইনে প্রসেসটা তুমি জেনে নাও, তাহলে কিন্তু অফলাইনে পড়াতে আরও অনেক সুবিধা হবে। এই যে বললাম প্রাইভেট স্কুলের যারা যারা স্বপ্ন দেখছো বা পড়াচ্ছ, পড়াতে গিয়ে অবস্টাকল ফেস করছো অনেকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা থাকবে না। তো তোমাদের যেটা বলছিলাম যে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন, আমাদের দুজন ফাউন্ডার আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের আলিল নাগর স্যার এবং সৌরভ বানসাল স্যার, তারা কিন্তু এই স্বপ্নটা দেখেছিলেন আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে। হ্যাঁ, তখনও অনলাইন সেভাবে হয়তো আসেনি, কিন্তু তারা যুগের থেকে অনেকটা আগে অফলাইন দিয়ে শুরু করলেও, মানে আজ থেকে প্রায় দু হাজার নয় দশ সালে শুরু হয়েছিল অফলাইনে, তার কিছুদিনের মধ্যে অনলাইনে তারা কিন্তু কনভার্টেড হয়ে যায়, কারণ তারা জানতেন, তারা যুগ যুগের থেকে অনেকটা এগিয়েছিলেন। এই দুজন ফাউন্ডার আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের, তারা কিন্তু এই পুরো বিষয়টাকে আমাদেরকে, আমাদের প্রত্যেককে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের যত ফ্যাকাল্টিজ রয়েছে, যত যত আমাদের সাপোর্ট মেম্বার রয়েছে, প্রত্যেকে কিন্তু সবসময় সাপোর্ট দিয়ে যান। তো এনারা এই স্বপ্নটা দেখেছিলেন তোমাদের স্বপ্ন পূরণের জন্য, আমাদের স্বপ্ন পূরণের জন্য। তো তোমাদের স্বপ্নকে এই মুহূর্তে দাঁড়িয়ে এনারাই কিন্তু বাস্তবায়িত করার একটা প্রয়াস দিয়েছেন এবং আমাদের দায়িত্ব দিয়েছেন, আমাদের গুরু দায়িত্ব দিয়েছেন তোমাদের এই স্বপ্নকে যাতে আমরা আমাদের হাত ধরে তোমাদের স্বপ্নকে পূরণ করতে পারি। তো সেই গুরু দায়িত্ব আমরা আশা করি প্রত্যেকে মাথা পেতে নিয়েছি এবং আমরা আশা করি প্রত্যেকেই সেই গুরু দায়িত্ব পালন করতে পারবো। দেখো, তোমাদের এই স্বপ্ন পূরণের জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে বললাম, এই এতগুলো টেকনোলজিক্যাল জায়গা তোমাকে জানতে হবে, মানে প্রপার পিপিটি মেকিং জানতে হবে, কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে এবং স্টুডেন্টদের সামনে তুমি কি করে নিজেকে অ্যাপ্রোচ করবে সেটা জানতে হবে। তার পাশাপাশি তোমাকে বুঝতে হবে মেথড অফ টিচিং কীভাবে হয়। এবার অনেকেই আছো যারা যারা ক্লাসটা দেখছো বা এই সেশনটা দেখছো, তারা বিএড করেছো, তারা জানো মেথড অফ টিচিং কি, কিন্তু তারপরও দাঁড়িয়ে তার প্রপার অ্যাপ্লিকেশন হয়তো সবসময় করতে পারছো না, কারণ দীর্ঘদিন আগে করা বা রিসেন্ট টাইমে করেছো বা করছো, কিন্তু ওই যে বললাম তার অ্যাপ্লিকেশনটা ঠিকঠাক হচ্ছে না। হ্যাঁ, তোমাদের যে সমস্ত ইন্টার্নশিপ ছিল স্কুলগুলোতে বিএড করার সময় বা ডিএলএড করার সময়, সেগুলো হয়েছে বা হচ্ছে, কিন্তু সেটা কয়েকটা দিনের জন্য, তারপর তার আর পর থাকতে পারছে না। তো সেই জন্যই কিন্তু আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে তোমাদের কথা মাথায় রেখে একটা সম্পূর্ণ নতুন ব্যাচ আমরা নিয়ে এসেছি। এটা বললামই যে বাংলায় এই প্রথমবার, তো অবশ্যই আমি বলতে পারি সারা ভারতবর্ষে এই প্রথমবার তোমাদেরকে আমরা বানাবো এডুকেটর। ইয়েস, তোমরাও আমাদের মতো এরকম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পড়াতে পারবে, তোমরাও তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবে শিক্ষক হওয়ার। তো এই এডুকেটর ব্যাচ যেটার কথা একটু আগে এতক্ষণ ধরে তোমাদেরকে বলছিলাম, সেই ব্যাচটা কিন্তু জাস্ট আমাদের লঞ্চ হয়েছে। এই ব্যাচটায় তোমাদের স্বপ্ন পূরণ হান্ড্রেড পার্সেন্ট হবে, এটুকু বলতে পারি, তোমাদের শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ হবে। এবার এখানে অনেকের প্রশ্ন মনের মধ্যে জাগছে, স্যার কি করে পূরণ হবে? আপনারা তো পড়াবেন, এটুকু বুঝলাম, এডুকেটার হওয়ার জন্য কি কি প্রসিডিওর হতে পারে সেটুকু তো জানলাম, কিন্তু এডুকেটার হব কি করে, এই হব কি করে সেটাও তোমাদেরকে শেখানো হবে এই পুরো ব্যাচটার মাধ্যমে। প্রথমত আমি যদি বলি, আমি শুভদীপ স্যারকে দিয়ে শুরু করছি। শুভদীপ স্যার দেখতেই পাচ্ছ, শুভদীপ স্যার তোমাদেরকে কমিউনিকেশন স্কিল শেখাবেন, কি করে কমিউনিকেট করতে হয় স্টুডেন্টদের সাথে। নেক্সট রয়েছে সুমিত স্যার। সুমিত স্যার তোমাদেরকে শেখাবেন মেথড অফ টিচিং, পড়াতে হয় কি করে, কি করে অনলাইনে তোমাদেরকে কমিউনিকেট করার পাশাপাশি পড়াতে হয় কি করে, সেটা শেখাবেন সুমিত স্যার। আমি তোমাদেরকে শেখাবো বিহেভিয়ার, কি করে তোমরা স্টুডেন্টদের সাথে বিহেভিয়ার করবে, কিভাবে আচরণ করবে। অনলাইনে অনেক রকমের, তোমরাও জানো, তোমরাও যখন ক্লাস করো দেখো অনেক রকমের কমেন্ট আসে, সেগুলোকে ইগনোর করে বা সেগুলোকে কতটা অ্যাকসেপ্ট করে তুমি এগোবে, তোমার ক্লাসের মধ্যে মাথাটা ঠিক রাখতে হবে, মেন্টাল ব্যালেন্স ঠিক রাখতে হবে, তারপরও তোমাকে পড়াতে হবে, সেটা কিন্তু শেখাতে শেখাবো আমি তোমাদের প্রত্যেককে। নেক্সট যদি দেখা যায় শুভময় স্যার। শুভময় স্যার তোমাদেরকে শেখাবেন পিপিটি কি করে বানাতে হয়, power point presentation most important জিনিস ফর অনলাইন এডুকেশন। এবং not only online, আমি তোমাদের বলছিলাম আমি অফলাইনেও আজকে বিভিন্ন প্রাইভেট স্কুলে পড়াতে গিয়েও তোমাকে কিন্তু এই পিপিটি বানাতে হচ্ছে, তো সেটা কিন্তু শুভময় স্যার পুরোপুরি শেখাবেন। এবং আমি যে প্রসেসগুলোর কথা বলছি এটা শুধুমাত্র অনলাইন নয়, তোমার অফলাইনেও বিভিন্ন জায়গায় পড়ানোর ক্ষেত্রে একইভাবে কিন্তু কাজে দেয়। নেক্সট যদি চলে আসি শুভেন্দু স্যার। শুভেন্দু স্যার তোমাদেরকে শেখাবেন কি করে স্টুডেন্টদের সাথে তোমার মানে স্টুডেন্টদের সাথে তুমি কথা বলবে, সেটা তো অবশ্যই শুভদীপ স্যার শেখাচ্ছেন। তার পাশাপাশি তুমি কি করে তোমার স্টুডেন্টদের কাছে অ্যাকসেপ্টেন্স বাড়াবে সেটাও কিন্তু শেখাবেন শুভেন্দু স্যার। ওকে, নেক্সট আমরা চলে আসবো আমাদের মধুছন্দা ম্যামের কাছে। মধুছন্দা ম্যাম তোমাদেরকে পুরোপুরিভাবে শেখাবেন যে তোমার, ইনি অ্যাকচুয়ালি মধুছন্দা ম্যাম ব্রেনওয়্যার ইউনিভার্সিটির সাথে জড়িত রয়েছেন বর্তমানে, তো ইনি তোমাদেরকে পুরোপুরিভাবে শেখাবেন সিভি মেকিং এবং সিভিটা তুমি কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারবে, মানে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন তো রয়েছে, তা বাদেও আর কোন কোন প্ল্যাটফর্মে তুমি অ্যাপ্লাই করতে পারবে, কি কিভাবে তুমি তোমাকে অ্যাপ্রোচ রাখতে পারবে, মানে এডুকেটার হবে কি করে। তুমি তো এডুকেটার শিখে গেলে প্রসেস জানলে কি করে কি হওয়া যায়, কিন্তু নিজেকে তুমি প্রমোট করবে কি করে সেটা শেখাবেন মধুছন্দা ম্যাম। এবং উনি শিখিয়ে দেবেন, দেখিয়ে দেবেন কোন কোন অথেন্টিক জায়গায় তুমি অ্যাপ্লাই করতে পারবে, কারণ প্রচুর ফেক জায়গাও থাকে, তার বেসিসেই তিনি শিখিয়ে দেবেন বা দেখিয়ে দেবেন কোন কোন স্কুল, কোন কোন প্ল্যাটফর্ম তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আর সবার শেষে আসবো আমাদের বিপ্লব স্যারের কাছে। বিপ্লব স্যার কাছাকাছি ছিলেন, আমি ভাবলাম ওনাকে ডেকেও নেওয়া যেতে পারে কিনা, তো বিপ্লব স্যার দেখছি বোধহয় এখন এই মুহূর্তে নেই, ঠিক আছে। বিপ্লব স্যার তোমাদেরকে অনলাইন এডুকেশনের সবচেয়ে বড় অস্ত্র মানে ইউটিউব চ্যানেল কি করে তৈরি করতে হয় সেটা শিখিয়ে দেবেন। মানে একদম আমরা জিরো থেকে তোমাদেরকে এডুকেটার তৈরি হওয়ার পুরো প্রসিডিওর শেখাবো। কারণ তোমাকে দেখো নিজেকে এডুকেটর হিসেবে যখন কোথাও যেতে হবে তোমার এক্সপিরিয়েন্সের কিন্তু একটা দাম রয়েছে। উইদাউট এক্সপিরিয়েন্স এখনকার দিনে অনেক জায়গাতেই তুমি অ্যাপ্লাই করলেও হয়তো যতই ভালো পড়াচ্ছ অ্যাপ্লাই করলেও হয়তো অ্যাকসেপ্টেন্স হচ্ছে না বা ডাক আসছে না। তো বিপ্লব স্যার পুরোভাবে তোমাকে শেখাবেন যে কি করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় এবং ইউটিউব চ্যানেল ক্রিয়েটের মাধ্যমে তুমি কি করে তোমার ক্লাসগুলোকে রেডি করবে, কি করে তুমি এগোবে তোমার পথে, তোমার স্বপ্ন পূরণের পথে। অর্থাৎ এই পুরো মানে আমাদের আমাদের বলতে পারো আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের টোটাল টিচার টিম তোমাদেরকে টিচিং দেবে এবং প্রসিডিওর, মানে তুমি বলতে পারো স্যার আমি বিএড করেছি, আমি ডিএলএড করেছি, অবশ্যই তুমি হয়তো এই সেগমেন্টটা যেন পড়াতে হয় কি করে, কিন্তু শুধু পড়ালেই হবে না, একজন অনলাইন এডুকেটর হতে গেলে আরও কতগুলো এক্সট্রা ক্রাইটেরিয়া তোমার থাকা দরকার। তো এই পুরো প্রসিডিওরের শেখানো হবে এডুকেটর ব্যাচটা। এবং ওই যে বললাম এন্ড অফ the completion, মানে কমপ্লিশন অফ the batch তোমাদেরকে কোন কোন জায়গায় অ্যাপ্লাই করবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কিভাবে তুমি তোমার লিঙ্ক প্রোফাইল তৈরি করবে বিভিন্ন লিঙ্কডইন বলো বা এরকম সাইটগুলোতে সিভি মেকিং করবে, সমস্ত কিছু শিখিয়ে দেওয়া হবে এই ব্যাচটার মধ্যে দিয়েই এবং তোমাদেরকে স্বপ্ন পূরণের পথে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হবে। এবং তুমি এটুকু বলতে পারি, এই ব্যাচটা করার পর তুমি যারা যারা এখন হয়তো জবলেস বা স্বপ্ন দেখেছো শিক্ষক হওয়ার, ঠিক আছে, কিন্তু শিক্ষক হওয়ার পরও তো এন্ড অফ the day যেটা দরকার সেটা হচ্ছে মানি। তো সেটা কোথায় তুমি অ্যাপ্লাই করলে তুমি জবটা পেতে পারো, সেই ব্যবস্থাটা মধুছন্দা ম্যাম পুরোটা দেখিয়ে দেবেন তোমাদেরকে, ঠিক আছে? তো এই ব্যাচটা জাস্ট লঞ্চ হয়েছে এবং এই লঞ্চের ডেটে আমাদের কিন্তু প্রাইসটাও অনেকটা কম রাখা হয়েছে। তোমরা যারা যারা ব্যাচটা দেখছো, মানে এই সেশনটা দেখছো, তারা ব্যাচটাকে নেবে কি করে? প্রথমত আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ ডাউনলোড করার পরে তোমাদেরকে কোথা থেকে ডাউনলোড করবে সেটাও বলে রাখছি, এইখানে ডিসক্রিপশন বক্সে অ্যাপ ডাউনলোড লিঙ্ক আছে, click on the link and download the app. App download করার পরে তোমাদেরকে যেতে হবে এরকম সেগমেন্টে, দেখবে government of exam state exam এসছে, স্টেট এক্সামে ক্লিক করবে, তারপরে দেখবে ওয়েস্ট বেঙ্গল স্টেট এসছে, অবশ্যই ওয়েস্ট বেঙ্গল স্টেটে ক্লিক করো। তারপরে দেখবে তোমার কাছে এরকম ইন্টারফেস এসে গেছে, হ্যালো, ইংলিশের হ্যালোটা ক্লিক করে অ্যাপসটা কোন ভাষায় চলবে তার জন্য। নেক্সট যদি দেখা যায় ইমেল মোবাইলে ক্লিক করে নাও, ইমেল মোবাইলে ক্লিক করার পরে দেখবে সাইন আপ আছে, সাইন আপ করার পরে এরকম সেগমেন্ট যেখানে স্টোর, স্টোরে ক্লিক করলেই স্কিল ডেভেলপমেন্ট সেগমেন্ট দেখতে পাচ্ছ। এই স্কিল সেগমেন্টে ক্লিক করো, স্কিল সেগমেন্টে ক্লিক করলে অথবা তুমি লাইভ ক্লাস, এই মক টেস্টের নিচে লাইভ ক্লাস, সেখানে ক্লিক করলে দেখবে এডুকেটার ব্যাচ, যে ছবিটা দেখতে পেলে সেই ব্যাচটা দেখাচ্ছে। এর উপরে ক্লিক করো, এর উপরে ক্লিক করলে মাঝখানে দেখাচ্ছে অফার অ্যাভেলেবেল। তো এই অফার অ্যাভেলেবেল অনেকের কাছে দেখবে হচ্ছে শো করছে মে টোয়েন্টি। তো জাস্ট এই অফার অ্যাভেলেবেল মে টোয়েন্টির উপরে ক্লিক করলে দেখবে লেখা এসছে এন্টার কুপন কোড, ওখানে গিয়ে কুপন কোড বসিয়ে দাও ওয়াই থ্রি টু সেভেন। এই কুপন কোডটা বসানোর সাথে সাথে পাশে অ্যাপ্লাই বাটন জল জল করে উঠবে, তাতে ক্লিক করে দাও, দামটা কমে যাবে এবং দামটা এসে যাবে চব্বিশশো ন টাকা। এটা কিন্তু আজকের মানে বলতে পারো একদম ইনোগ্রাল প্রাইস রাখা হয়েছে চব্বিশশো নয়, যার মধ্যে তোমাকে পুরোপুরিভাবে রেডি করানো হবে। ব্যাচটা কিন্তু তোমাদেরকে ছ মাসের মানে তোমাদের পুরো দু থেকে তিন মাসের মধ্যে রেডি করে দেওয়া হবে এবং ব্যাচটার ভ্যালিডিটি থাকছে পুরোপুরি ছ মাসের, যেখানে পুরো প্রিপারেশান তুমি পেয়ে যাবে কি করে নিজেকে এই জায়গায় নিয়ে আসবে। হয়তো একটা সময় তোমার স্বপ্ন পূরণ হয়ে তুমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন আমাদের পাশে আমাদের সহকর্মী হিসেবেও কাজ করার সুযোগ পেয়ে যাবে, এটুকু বলতে পারি। তবে হ্যাঁ, তোমরা এই ব্যাচে যারা যারা এনরোল করছো সবাইকেই আমরা এটা সুযোগ করে দেবো যে কি করে তোমরা বিভিন্ন জব জায়গাগুলো, জবের জায়গাগুলোতে অ্যাপ্লাই করতে পারো এবং জব কি করে পেতে পারো, এই সুযোগটা সবার জন্য থাকবে। তাই কেউ দেরি করো না, অবশ্যই ব্যাচটা এনরোল করে নাও। যদি কোনো অসুবিধা হয় তাহলে সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয়, সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয় এই নাম্বারে তুমি ফোন কল করে নিতে পারো, অথবা এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করলে দেখবে হাই লিখে পাঠালে অটোমেটেড গ্রুপ জয়েনের লিঙ্ক আছে, প্রাইভেট গ্রুপ প্রাইভেট গ্রুপ জয়েনের লিঙ্ক, মানে প্রাইভেট জব জয়েনের একটা লিঙ্ক পাবে প্রাইভেট জবের জন্য। সেই গ্রুপটায় ক্লিক করলে, মানে সেই লিঙ্কে হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করলে দেখবে গ্রুপ জয়েন এসে গেছে, গ্রুপে জয়েন হয়ে যাও, ওই গ্রুপেও সমস্ত তথ্য পেয়ে যাবে। তারপরে যদি অসুবিধা তাহলে কিন্তু ফোন কল করতে পারো সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয় এই নাম্বারে। ওকে, সো তোমাদের জন্য একটা বড়সড় সুখবর দেওয়ার ছিল এবং বাংলায় এই প্রথমবার তোমাদেরকে একটা এই যে আজকের দিনে চাকরি নেই, জবলেসনেস, এই মুহূর্তে দাঁড়িয়েও তোমাদেরকে স্বপ্ন পূরণের, তোমাদের জব পাওয়ার একটা বড়সড় জায়গা তৈরি করে দিতে চলেছে up Adda twenty four seven Bengali. তাই অবশ্যইভাবে তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করে ফেলো আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির সাথে। এডুকেটার ব্যাচে জয়েন হয়ে যাও। তবে এই ব্যাচে জয়েন হওয়ার সাথে সাথেই তোমাদের ক্লাস শুরু হচ্ছে না, ক্লাস কিন্তু শুরু হচ্ছে আঠাশে মে। এবার অনেকেই মনে করো আঠাশে মে তাহলে আমি শেষ দিকে জয়েন হবো, হতে পারো, অসুবিধা নেই। কিন্তু একটা প্রবলেম হতে পারে যে তার আগে যদি সিট ফুল হয়ে যায়, কারণ আমাদের মাত্র পাঁচশোটা সিট আছে, অলরেডি অনেকে জয়েন হয়ে গিয়েছো ব্যাচটা আসার সাথে সাথে, তাই বলবো দেরি না করে ইমিডিয়েটলি জয়েন হয়ে যাও। এবং ইনঅগারাল অফার যেটা বলতে পারি চব্বিশশো ন টাকায় তুমি ব্যাচটা পেয়ে যাচ্ছে, তাই দেরি না করে অবশ্যই নিয়ে নাও সকলে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হতে চলেছে ব্যাচে। ভালো থেকো, thank you, thank you to all of you.